দর্শক, আপনারা দেখেন, এমন একটি ভিডিও দেখে আপনারা শিহরিত হবেন। নৌকায় একটা মা তার সন্তানকে নিয়ে, সাথে নৌকার মাঝি। হঠাৎ নৌকায় ফুটো হয়ে পানি ঢুকতে শুরু করছে। সবাই খুব আতঙ্কিত। এমন সময় নৌকাটি ডুবে গেল। মাঝি রক্ষা করতে পারলেন না, কিন্তু কিভাবে এরা বাঁচবে? বাংলাদেশের এই ঘটনা কোনো একটা নদীতে ঘটে গেল। হঠাৎ পাশ থেকে একজন নৌকা নিয়ে আসলেন এবং তারপর আপ্রাণ চেষ্টা করে তিনজনকে বাঁচালেন। জীবন ফিরে পেল শিশুটি, তার মা আর নৌকার মাঝি। সত্যি রাখে আল্লাহ, মারে কে?